বরগুনায় ব্রিজ ভেঙে মাইক্রোবাস খালে পড়ে দুই পরিবারের নিহত নয় জনের বাড়িতে চলছে শোকের মাতম। এর মধ্যে সাতজনই মাদারীপুরের। জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে তাদের। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে প্রশাসন।
ও চাওড়া ইউনিয়নের মধ্যে যোগাযোগের একটি ঝুঁকিপূর্ণ সেতু ছিল। বেলা দুইটার দিকে একটি মাইক্রোবাস ও অটোরিকশা পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এ সময় অটোরিকশার কয়েকজন যাত্রী বের হয়ে আসলেও মাইক্রোবাসের যাত্রীরা আটকা পড়ে। এ ঘটনায় এখন পর্যন্ত দশ জনের মরদেহ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, এখনও নিখোঁজ রয়েছে এগারো জন। তাদের সন্ধানে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছে। নিহতদের পরিচয় জানার চেষ্টা চলছে।
এদের কেউ হারিয়েছেন সন্তান, কেউ স্ত্রী কিংবা মা, কেউ দুটোই। একই পরিবারের সাত সদস্যের মৃত্যুতে শোকের ছায়া শিবচরের ভদ্রাসনে। বিয়ের আনন্দ পরিণত হয়েছে বিষাদে। বরগুনায় ব্রিজ ভেঙে যখন মাইক্রোবাস খালে পড়ে, তখন কোনো মতে এক সন্তান নিয়ে বেরিয়ে আসেন সোহেল। বাঁচাতে পারেননি স্ত্রীসহ বাকিদের।
জানলা খোলা যায় না, ড্রাইভার ওরকমভাবে লক খোলে না, এটা লক খুলতে না পেরে আমার কোলে তো আমার বাচ্চা, সাত মাসের বাচ্চা, তো আমি ওই জানলা ঠেলে খুললা, তারপর এবার খুলে না, তারপর বাড়িতে ভাঙছে, ছুটে এলেছে, ছুটে আমি বেরিয়ে গেছি।
পারিবারিক কবরস্থানে দাফন করা হয় সবাইকে। বরগুনায় দাফন করা হয় বাকি দুজনকে।
আমার কোলে বসে আমার ভাগনা ছিল, ওকে বের করছি, আমার মেয়ে ছিল তাকে বের করছি, আমার ভাই ছিল ওর ওই সাইডে বের করছি।
দুর্ঘটনা ঘটে গেছে, তারপরে দেখা গেছে আমরা এটাকে দেখতেছি। তো আসলে আমাদের কি উচিত যে প্রতিটা ব্যক্তি, প্রতিটা প্রশাসনের, প্রতিটা আইনানুগ দৃষ্টিকোণ থেকে এটাকে রিকভারি করা উচিত আগে থেকেই।
আমার জীবনে এই সাত সাতটি লাশ একাত্রিত দেখিনি। আজকে বলার কোনো ভাষা নেই।
উপজেলা প্রশাসনে মোটামুটি দেয়, এখানে তারা যদি এই ব্রিজটাকে অপসারণ করতো তাহলে তারা এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হতো না।
শিবচর উপজেলা প্রশাসন থেকে দাফন কার্যের জন্য অর্থ সহায়তা দেওয়া হয়। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত কমিটি গঠন করেছে বরগুনা প্রশাসন।
দুর্ঘটনাটি আসলে খুবই করুণ, একই পরিবারের সাতজন। তো আমরা খুবই সামান্য আমরা এই দুর্ঘটনা আক্রান্ত পরিবারের প্রত্যেক সদস্যের দাফন কাফনের জন্য আমরা দশ হাজার টাকা করে সত্তর হাজার টাকা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।